একটু ভালো করে একটা সব।
আলু কত করে বিক্রয় করছেন?
স্যার আজকে আলু ইন্ডিয়ানটা আছে 49 টাকা করে।
49। এটা ইন্ডিয়ান?
জি স্যার।
পচে গেছে তো।
আর দেশিটা আনছে আপনার 59 টাকা।
49 করে কিনেছেন, বিক্রয় করছেন কত করে?
দেখতে 65 করে স্যার। আমরা
49 কিনে 65 টাকা বিক্রি, কেজিতে 16 টাকা লাভ করবেন আপনি?
আজকে আগের আলু ছিল, আজকে আলু এখনো ধরি না। আমরা
49 টাকা করে আলু কিনে আপনি 65 টাকা কোন হিসেবে নির্ণয় করলেন?
49 টাকা হলো আজকে আনছি, আর এর আগে তো আলু 60 টাকা করে আনছি ইন্ডিয়ানটা।
আপনি আলু কত করে বিক্রয় করছেন? আপনার এখানে দাম বেশি কেন?
আলু তো কয়েক রকম আছে স্যার, সেই জন্য। আলু তো কয়েক রকম আছে স্যার, এই জন্য।
কয়েক রকম আছে? কয় রকম আছে?
ডায়মন্ড আছে একটা, গোল আছে একটা।
সেটা তো আলুর জাত, ডায়মন্ড, কার্ডিনাল।
আর যে আছে স্যার, ওই যে আমাদের যে দেয় এখানে আছে।
কে ওনাকে ডাক দিন একটু। আপনাকে কে দেয় আলু?
আমাদেরকে যে ওনার এই
এই জার্সি পরা ইনি?
না, উনি ওই যে ওখানে কিনে আসে, ওইখান থেকে দেয়।
ইনি দেয়?
উনি আনে এরই স্যার।
এদিকে আসেন। আলুর ব্যবসা করেন আপনি?
যে না, ওই আমি লেবার মানুষ আমি কিনে আনি, আমি আনি যাই আমরা ওখানে
আমরা কিনে আনি, উনি আসে, উনি নিয়ে আসে।
মানে ভ্যানে করে নিয়ে আসেন?
যে
ভ্যানে করে নিয়ে আসে উনি।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, যান।
আর 63 টাকা এই যে স্যার আলু।
63 করে কিনেছেন?
জি স্যার, 63 টাকা। তারপর বানা আছে স্যার, ও নেয় 150 টাকা
আপনি তো লিখে রেখেছেন 64 টাকা।
স্যার। বানা নিয়ে স্যার, ওই যে 63 টাকা কত পয়সা আছে স্যার? কত পয়সা কিনে আছে স্যার?
ক্রয় মূল্য কত আলু?
63 টাকা 80-60 পয়সা মনে হয় স্যার।
63 টাকা 30 পয়সা।
30 পয়সা নেই স্যার। তাহলে স্যার আমার এটা আমি বলছি 60 পয়সা, 64।
লিখে রেখেছেন কত? তো বেশি লিখলেন না?
জি স্যার, ওই যে স্যার বানাটা আছে, বানা 180-50 টাকা দিয়ে যাবে।
বেশি লিখলেন কেন? তাহলে তো আপনার ওর সঙ্গে আর অনেক কিছু লিখতে হবে, ভাড়া আছে, তখন ওয়েদার কেমন ছিল, ঠান্ডা ছিল না গরম ছিল, সেগুলোকে লিখে রাখতে হবে।
তাহলে স্যার স্যার সরি, তাহলে
ওখানে কি লিখেছেন উপরে শিরোনাম ক্রয় মূল্য, ওখানে কি আপনি লিখেছেন ক্রয় মূল্য ভাড়া সহ?
জি স্যার, সরি স্যার, আমি তাহলে দিয়ে লিখতেছি।
আপনি বেশি করে ক্রয় মূল্য দেখিয়ে বেশি মূল্যে বিক্রয় করছেন। আপনার পাশের দোকানে আলু কম মূল্যে বিক্রয় করছে, আপনি বেশি মূল্যে বিক্রয় করছেন।
সরি স্যার, আমার ভুল হয়েছে স্যার।
কমে গেল এখন।
ওই যে আপনি বললেন 70 টাকা স্যার।
একটু কত করে বিক্রয় হচ্ছিল? 2 টাকা কমে গেল। তো 2 টাকা কমানোর জন্য আমাদের কেন অভিযান আসা লাগবে? এগুলো তো আপনাদের মানসিকতার বিষয়, ঠিক কি না?
সরি স্যার।
চাউলের চার্টটা দেখান আমাকে। এটা কি সঠিক? আজকে হালনাগাদ করেছেন?
স্যার ওই যে যেটুকু আছে স্যার
ডেট হালনাগাদ করেছেন না মূল্য হালনাগাদ করেছেন?
মূল্য করছি স্যার। আর স্যার একবার
28 চাউল কত করে বিক্রয় করছেন
এই যে স্যার লেখা আছে
বলেন আপনি?
স্যার 28 টাকা 62 টাকা কিনা স্যার।
62 করে কিনেছেন 28,
এই যে স্যার, এটা আছে
বিক্রি করছেন কত করে?
65 স্যার।
65। স্বর্ণা
সোনা নাই স্যার।
লিখে রেখেছেন।
না স্যার, ওটা সোনার অগ্রগতিতে আছে স্যার।
পাইজাম, পাইজাম কত করে বিক্রয় করছেন? পাইজাম চাউল
পায়জামি তো স্যার ওই 28 ইয়া করে বসে। আর কাঠারি আছে স্যার।
আপনি 28 চাউলের যে তথ্যটা দিয়েছেন আপনার এই চার্টের সঙ্গে গরমিল। আপনি আমাদের অভিযান টিম দেখে শুধু উপরের তারিখটা নতুন লিখেছেন, মার্কারির দাগ বোঝা যাচ্ছে।
স্যার স্যার আমি বলি, আমি ইয়ে করে আসছি প্রত্যেক দিন, আল্লাহ 30 দিন আমি এটারে ইয়ে করি, প্রত্যেক দিন করি স্যার।
সত্য কথা বলেন। হ্যাঁ, প্রত্যেকদিন করেন। তাহলে আপনি 28 চাউল কত করে বিক্রয় করছেন?
উপরে উপরে স্যার আমার যে সেলস 28 টাকা স্যার ইয়া টাকা করতেছে, 64 টাকা, 63 টাকা, 65 টাকা।
28 চাউল কত করে বিক্রয় করছেন? 65 টাকা।
জি স্যার, আমি যেটা ইয়ে করছি স্যার 62 টাকা।
আর কিনেছেন কত? লিখে রেখেছেন 60। মিললো?
এই যে স্যার, এটা তো হয়তো আমি বাইরে ছিলাম তো।
এটা কি মিললো?
এই যে স্যার আমার সিলেবাসে আমি তো স্যার দোকানদারি করিনি স্যার।
এটা কি মিললো? মিলেছে কিনা?
না স্যার, না মিলেনি স্যার, না স্যার মিলেনি
হ্যাঁ বা না? মেলে নাই। আপনি 65 বলেছেন, এখানে লেখা আছে 64। তার মানে কি দাঁড়াচ্ছে? আপনি ভিতরে হালনাগাদ করেন নাই।
স্যার। এই যে স্যার 60 টাকা স্যার, সরি স্যার, আমি এটা দিইনি, এটা আজকে এই যে 2/11, ওটা হলো আগেরটা স্যার, Sorry sir.
26/10। চাউলের মূল্য বাড়িয়েছেন 2 টাকা করে।
এই যে স্যার আপনার স্যার বেশি বাড়েনি, 50 টাকা, 48 টাকা, কোনোটা 35 টাকা এরকম বাড়ছে
বস্তায় কত করে বেড়েছে? আপনি যে মূল্যে ক্রয় করবেন ওটা বোর্ডে উল্লেখ করবেন, ওটার সঙ্গে আপনার ভাড়া বা আনুষঙ্গিক যোগ করে আপনি বিক্রয় মূল্য দিবেন।
স্যার। ওটা কি বাঁশ অ্যাডজাস্ট করে দিব
এটা কখনোই আপনি আপনার ইচ্ছা মতো অযাচিতভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি করতে পারবেন না, এই সুযোগ নাই আপনার জন্য, ঠিক আছে? এবং আপনার পার্শ্ববর্তী দোকান যদি একটু সহনীয় মূল্যে বিক্রয় করেন, আপনি যদি আবার মূল্য বাড়িয়ে দেন, তাহলে আপনাকে এই খারাপ জিনিসটা দেখে উনিও শিক্ষা নেবেন তো।
স্যার? ইয়া ওই
তাহলে আপনার কারণে বাজারে প্রভাব পড়বে কিনা? এটা করা কি ঠিক হচ্ছে আপনার?
অবশ্যই করবে স্যার, আমরা সহযোগিতা করবো অবশ্যই স্যার। আমি যদি এটা অন্যায় হয় তবে স্যার অন্যায় করে বলেছি আমি, সরি স্যার। এটা হলো আগেরটা
আপনি কিনে নিয়ে এসেছেন আলু এক মূল্যে, ক্রয় মূল্য এখানে বেশি করে দেখিয়ে রেখেছেন
স্যার, ওই যে 30 পয়সা টাকা আমি বলেছি 60 পয়সা, এই জন্য স্যার।
না। এখন যে আপনি মূল্য কারেকশন করেছেন, 2 টাকা কমিয়ে দিয়েছেন, এতে কি আপনার লস হচ্ছে?
জি স্যার, স্যার সমান সমান থাকবে স্যার।
সমান সমান কিভাবে থাকবে?
স্যার আমি ওনার 150 টাকা দিয়া 60 কেজি থাকে আলু স্যার, 60 কেজি ওনার 50 টাকা দিয়া স্যার। আমার
তাহলে আপনি এখন 68 কেন করে দিলেন?
স্যার ওই বলা তো বললাম স্যার।
না, আমি বলাতে আপনি কেন করবেন? আপনার তো যৌক্তিকভাবেই তো নির্ধারণ করতে হবে, সেটাই আমি বলতে চাচ্ছি।
স্যার আর একদিনটা হবে না স্যার, রিয়েলি সরি আমি স্যার।
আপনি তার মানে 2 টাকা অধিক মুনাফা করছিলেন, এটাই তো সঠিক।
হ্যাঁ স্যার,
2 টাকা ছাড় দিলে তো কোনো সমস্যা নেই, জীবন তো চলে যাবে, তাহলে 2 টাকা বাড়তি নেওয়ার কি দরকার?
স্যার স্যার আর করবো না
ভুল বুঝতে পেরেছেন? এটা অপরাধ হয়েছে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী আপনাকে সতর্কতামূলকভাবে 3000 টাকা জরিমানা করা হলো এবং ভবিষ্যতে এই কাজগুলো আর করবেন না।
স্যার। আমি 3000 টাকা বেশি স্যার, এখনো 3000 টাকা বেশি স্যার।
45 ধারায়, 45 ধারায় 3000 টাকা।